আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সম্পূর্ণ নতুন বিষয়ভিত্তিক একটি ক্লাস উপস্থাপন করব। এটি হলো গল্প। বিগত ক্লাসগুলোতে আমরা কবিতা শেষ করেছিলাম এবং কবিতার যাবতীয় বইয়ের কাজগুলো শেষ করেছি। সেগুলো ধারাবাহিকভাবে তোমাদের এই মজার ক্লাস চ্যানেলে উপস্থাপন করা আছে। তোমরা তোমাদের প্রয়োজন মতো যে কোনোটা সার্চ করে দেখে নিতে পারো। আজকে নতুন একটি পরিচ্ছেদে আমরা যাব, যে পরিচ্ছেদে রয়েছে গল্প। তো চলো আমরা দেখি আজকের ক্লাসের কি বিষয়বস্তু রয়েছে। আজকের এই বিষয়টি হলো দ্বিতীয় পরিচ্ছেদে রয়েছে গল্প ৬.২.১ গল্প লিখি। কবিতা শেষ করেছি আমরা, এখন আমরা চলে এসেছি দ্বিতীয় পরিচ্ছেদের গল্প নিয়ে। তো সবার আগে এই গল্পগুলো যে আমরা পড়ব, সবার আগে জানা দরকার যে গল্প বলতে আমরা কি বুঝি, গল্প কি, গল্পের কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন কবিতার বৈশিষ্ট্য রয়েছে, তারপরে প্রবন্ধের বৈশিষ্ট্য রয়েছে, এখানে গল্পেরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেই গল্পের বৈশিষ্ট্যগুলো আজকে আমরা জানবো, সেই সাথে জানবো গল্প বলতে আমরা কি বুঝি, গল্প কি। তো চলো এখানে বই থেকে আমি শুরু করছি, তারপরে তোমাদেরকে আলাদাভাবে ব্যাখ্যা করে আবার বুঝিয়ে দিব। তো এখানে রয়েছে হলো যে তোমার দেখা বা শোনা কোনো ঘটনা অবলম্বন করে একটি গল্প রচনা করো। লেখা হয়ে গেলে দলে ভাগ হয়ে নিজেদের গল্প নিয়ে আলোচনা করো। তারপরে রয়েছে তোমার লেখা গল্পের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর জবাব দাও। এখানে বলছে যে একটা গল্প লেখো, তোমার মতো করে তুমি গল্প লেখো। লেখার পরে তারপরে এখানে যে পাঁচটি পয়েন্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছ, এই পাঁচটি পয়েন্টের যে প্রশ্নগুলো করেছে সেগুলোর উত্তর দাও, তাহলে বোঝা যাবে যে তোমার একটি গল্প হয়েছে না গল্প হয়নি। অর্থাৎ যে বৈশিষ্ট্য রয়েছে গল্পের, সেই বৈশিষ্ট্যগুলো এখানে ঠিকঠাকভাবে এসেছে কিনা। তো এখানে প্রথমেই রয়েছে তোমার গল্পের বিষয়। আমরা কবিতা পড়েছিলাম, কবিতার প্রথম যে বিষয়টি ছিল সেটি হলো বিষয়বস্তু। তো গল্পেরও একটা বিষয়বস্তু থাকতে হবে, এগুলোই কিন্তু বৈশিষ্ট্য। গল্পের যে বৈশিষ্ট্য সেগুলো কিন্তু এটাই। এখানে যে প্রশ্নগুলো করা হয়েছে এই প্রশ্নগুলোই বৈশিষ্ট্য। অর্থাৎ এই প্রশ্নগুলোর উত্তর যদি হ্যাঁ হয় তাহলে তুমি বুঝবে যে তোমার লেখাটা একটা গল্পে রূপান্তরিত হয়েছে। তো এখানে রয়েছে তোমার গল্পের বিষয় কি, গল্পের একটা নিশ্চয়ই বিষয় আছে, সেই বিষয়টি কি সেটাই তোমাকে খুঁজে বের করতে হবে যে কি বিষয় নিয়ে তোমার গল্পটা লেখা। তারপরে রয়েছে গল্পের কাহিনী কি নিয়ে লেখা, গল্পেরটা যে কাহিনী আবর্তিত হয়েছে সেই কাহিনীটা কেমন। তারপরে রয়েছে গল্পে কি কি ঘটনা আছে। ঘটনার কাহিনী তো তোমরা অবশ্যই জানো, ঘটনা কাহিনী নিয়ে আলোচনা করেছি।
ছোট ছোট ঘটনা মিলায় কি হয়, একটি কাহিনী হয়, তাই না? একটি গল্পের মধ্যে অসংখ্য ঘটনা থাকতে পারে, তবে তার কাহিনী একটা। অর্থাৎ কাহিনী হলো ক্ষুদ্র ক্ষুদ্র যে গল্প, সেই গল্পগুলোর সমন্বিত রূপ। তারপরে রয়েছে গল্পের কাহিনী কি নিয়ে লেখা, সেটাও তোমাকে ট্রেস করতে হবে, বুঝতে হবে। তারপরে গল্পে কি কি ঘটনা রয়েছে, কি কি ঘটনা দিয়ে এই গল্পটা সাজানো হয়েছে, সেই ঘটনাগুলো উপস্থাপন করতে হবে। তারপরে বলেছে গল্পে কোনো চরিত্র আছে কিনা। এখন গল্প হতে হলে চরিত্র থাকতেই হবে, চরিত্র ছাড়া গল্প হবে না, প্রবন্ধ হয়ে যাবে, তাই না? কাজেই সেখানে চরিত্র থাকতে হবে। চরিত্র বলতে আমরা কি বুঝি, যে এক একজন ব্যক্তি, গল্পের মধ্যে এক একজন ব্যক্তি থাকতে হবে। এক একজন ব্যক্তি মানেই এক একটা চরিত্র। তারপরে বলেছে যে গল্পের চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষা রীতিতে লেখা। এখন শুধু চরিত্র থাকলেই হবে না, যদি চরিত্রগুলো বোবা চরিত্র হয়, যার কোনো অ্যাক্টিভিটি নেই, তাহলে সেগুলো কিন্তু চরিত্র হবে না। চরিত্র হতে হলে গল্পের মধ্যে যে ক্যারেক্টারগুলো থাকবে, যে চরিত্রগুলো থাকবে বা যে ব্যক্তিগুলো থাকবে, সেই ব্যক্তিগুলোর মুখে কিন্তু একটা সংলাপ থাকতে হবে, আর তাদের মুখে কিন্তু ডায়লগ থাকতে হবে, কথোপকথন থাকতে হবে। তো যদি সেই কথোপকথন থাকে তাহলে কি বুঝবে, সেই চরিত্রগুলো পারফেক্ট হয়েছে। অর্থাৎ শেষ দিক থেকে যদি আমরা আবার বৈশিষ্ট্যের উপর দিকে যাই, যে কিছু চরিত্র নিয়ে একটি গল্প হবে, তাদের মুখে নির্দিষ্ট ভাষা থাকবে, তারপরে তাদেরকে নিয়েই কিছু ঘটনা আবর্তিত হবে, তারপরে সেই ঘটনা নিয়ে একটা কাহিনী হবে, তারপরে সেই কাহিনী এটার সামারিটাই হবে হলো গল্পের বিষয়বস্তু। এখানে দেখো আমি একটু লিখেছিলাম যে গল্পটা যদি এরকম হয় তাহলে সেই গল্পের এই পাঁচটি বিষয় থাকতে হবে: ঘটনা, চরিত্র, সংলাপ, বিষয়, কাহিনী। অর্থাৎ যদি আমরা আবার উল্টো দিক থেকে ঘুরি তাহলে হবে হলো বিষয়, ধারাবাহিকভাবে আর কি, বিষয়, কাহিনী, ঘটনা, তার বা গল্প, ঘটনা মানে গল্প, তারপরে চরিত্র এবং চরিত্রের মুখের যে সংলাপগুলো, সেই সংলাপ। এই পাঁচটি বিষয় আবর্তিত হয়ে কি হয়, গল্প হয়। এই পাঁচটি বিষয় একত্রিত হয়ে কি হয়, গল্প তৈরি হয়। তাহলে গল্পের যে বৈশিষ্ট্যগুলো সেটি আমরা জানলাম। তাহলে তোমার লেখা যে গল্পটি রয়েছে সেটি বৈশিষ্ট্যের কাঠামোতে বৈশিষ্ট্যের ক্যাটাগরিতে তুমি যদি মূল্যায়ন করো তাহলে তুমি বুঝে যাবে যে এটি কি আসলে একটি গল্প হয়েছে না গল্প হয়নি। যদি এই বৈশিষ্ট্যগুলো উপরে যে পাঁচটি বৈশিষ্ট্য আমরা পড়েছি সেই পাঁচটি বৈশিষ্ট্য যদি না থাকে তাহলে কি হলো না, তাহলে সেটা গল্প হলো না, অন্য কিছু হয়ে গেল। সেটাও একটি সাহিত্যকর্ম অবশ্যই, কিন্তু সেটি আর গল্পের এই ক্যাটাগরিতে থাকবে না বা গল্পের এই কাঠামোর মধ্যে থাকবে না। তো এরপরে দেখো রয়েছে, আমরা এই অংশটা একটু পড়ব যে গল্প কি, গল্প বলতে কি বোঝায়, গল্প কি। বলছে বাস্তব বা কাল্পনিক বিষয় নিয়ে গদ্য ভাষায় রচিত কাহিনীকে গল্প বলে। খুব ভালো করে আয়ত্ত করতে হবে এটা, এটা খুব ভালো করে আয়ত্ত করতে হবে, কারণ প্রশ্ন আসতে পারে যে গল্প কাকে বলে।
বাস্তব বা কাল্পনিক বিষয় নিয়ে গদ্য ভাষায় রচিত কাহিনীকে গল্প বলে। গল্পের কাহিনীর মধ্যে এক বা একাধিক ঘটনা থাকে। ঘটনা তৈরি হয় চরিত্রের বিভিন্ন রকম কাজকর্ম ভূমিকার মধ্য দিয়ে। গল্পের চরিত্রকে জীবন্ত করার জন্য চরিত্রের মুখে প্রায়ই সংলাপ যোগ হয়। গল্পের এক বিশেষ শ্রেণীকে বলা হয় ছোট গল্প। ছোট গল্পের আয়তন সাধারণত ছোট হয়। ছোট গল্পের কাহিনী যে কোনো ঘটনা থেকে শুরু হতে পারে, আবার হঠাৎ করে শেষ হয়ে যেতে পারে। ছোট গল্প পড়ার পরে পাঠকদের কিছুটা অতৃপ্তি তৈরি হতে পারে। মনে হতে পারে আরেকটু পড়তে পারলে ভালো হতো। তাহলে ছোট গল্পের কিছু বৈশিষ্ট্য আমরা এখানে পেয়েছি। তো ছোট গল্পের আরও একটি বৈশিষ্ট্য, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা রয়েছে ছোট গল্পের বৈশিষ্ট্য নিয়ে। তো আমরা এখন এই ক্লাসে সেই ছোট গল্পের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে যে কবিতাটি, সেই কবিতাটি তোমাদের সামনে আমি এখন উপস্থাপন করছি। হ্যাঁ, আশা করি খুব ভালো লাগবে এবং এর মধ্যে এই কবিতা থেকে ছোট গল্পের সংজ্ঞাও পেয়ে যাবে এবং ছোট গল্পের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, কখন ছোট গল্প হয়, সেই বিষয়গুলো তোমরা ক্লিয়ারলি জানতে পারবে। তো চলো এখন দেখি আমরা সেই ছোট গল্পের কবিতাটি।
ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল সহস্র বিস্মৃতিরাশি প্রত্যহ যেতেছে ভাসি তারি দু চারটি অশ্রু জল। নাহি বর্ণনার ছটা ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ। অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। জগতের শত শত অসমাপ্ত কথা যত, অকালের বিচ্ছিন্ন মুকুল, অকালের জীবনগুলো অখ্যাত কীর্তির ধুলা, কত ভাব কত ভয় ভুল।